তুমি আমাকে এত কিছু বলছো কেন? তোমার কাজ কাজ, আমার কাজ কাজ না?
Hello hello,
তুমি নিজে রাফিকে কতটুকু সময় দাও?
stop please stop. যে মা সমাজ সেবার নামে সারাদিন বাইরে ঘুরে সভা সম্মেলন করে বেড়ায়, নিজের সংসারের খোঁজ রাখে না, নিজের ছেলের খোঁজ রাখতে পারে না, তার মুখে বড় বড় কথা মানায় না।
স্টপ রায়হান, আর বেশি কথা বলবে না কিন্তু। তুমি কতটুকু ছেলের খেয়াল রাখো? বড় বড় কথা তুমি বলছো,
একদম বেশি হচ্ছে না, আমি যেটা বলছি ঠিক বলছি। আগে নিজের সংসারের খোঁজ রাখো, তারপর সমাজসেবা করো। তোমার লজ্জা করে না মা হিসেবে নিজের ছেলেকে কাজের লোকের কাছে রেখে সারাদিন বাইরে থাকো, রাত গভীরে ফিরো, তোমার ছেলেটা খেয়েছে কি খায়নি সেই খোঁজ খবর নিতে পারো না? তোমাকে আমি অনেকবার সাবধান করেছি, তুমি যদি আমার কথা শুনতে আজকে এই অবস্থা হতো না।
তুমি আমাকে এসব কথা শোনাচ্ছ? তুমি নিজের ছেলেকে কতটুকু সময় দাও?
হ্যালো,
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার ছেলে কি?
হ্যাঁ আমার ছেলে, আমার ছেলে হারিয়েছে, ওর নাম রাফি, খুঁজে পেয়েছেন?
জি না স্যার, তাই আমি আপনার ছেলেরে খুঁজে বের করতে চাই। স্যার আমি কি আপনার সাথে একটু দেখা করতে পারবো?
আপনি কে বলছেন, কোথায় আপনি?
স্যার আমি আপনার বাসার নিচেই আছি স্যার, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে একটু সাক্ষাতে কথা বলতে চাই স্যার।
ঠিক আছে, আপনি আসুন। আপনি দারোয়ানকে বলুন যে রেহান সাহেবের বাসায় যাবেন। আসুন আসুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, আমি আসতেছি স্যার।
এই কে ফোন দিয়েছিল, কি বললো?
একটা লোক ফোন দিয়েছিল, সে বলছে যে সে রাফিকে খুঁজে বের করতে পারবে।
খুঁজে বের করতে পারবে?
বুঝতেছি না। আপনি ফোন করেছিলেন?
জি স্যার।
আসুন আসুন। আপনি কে ভাই বলেন তো?
স্যার আমার নাম রমিজ। পত্রিকায় দেখলাম আপনাকে বাবু সোনা হারায় গেছে। আপনারা কি কাউরে সন্দেহ করেন? কেউ কি টাকা পয়সা চাই আপনাদের ফোন টোন করছে স্যার?
না না, এখনো পাইনি, কেউ কোনো ফোনও করেনি, টাকাও চাইনি। কাকে সন্দেহ করবো সেটাও বুঝতে পারছি না। কিন্তু আপনি কেন আসছেন?
স্যার আমি আপনার সন্তানকে খুঁজে বের করতে চাই, কিন্তু আপনারা যে ঘোষণা দিছেন 10 লক্ষ টাকা, স্যার টাকা দিবেন তো স্যার খুঁজে পাইলে?
ভাই আপনার কত টাকা লাগবে আপনি বলেন।
না ম্যাডাম, আমি বেশি টাকা চাই না। আপনারা পত্রিকায় যে ঘোষণা দিছেন এই পরিমাণ টাকা হইলে আমার হইব স্যার। আমার টাকাটা খুব দরকার স্যার, দিবেন তো স্যার?
আপনি অবশ্যই পাবেন, আপনি চিন্তা করেন, টাকা নিয়ে চিন্তা করেন না। আপনি প্লিজ আমার রাফিকে খুঁজে বের করে দিন।
ঠিক আছে স্যার। তয় স্যার পত্রিকার মধ্যে বাবু সোনার যে ছবিটা ছাপাইছে ওই ছবিটা খুব ভালো মতো বোঝা যায় না। দুই একের মধ্যে যদি বাবু সোনার কোনো ছবি আপনার কাছে তোলা থাকে আর ওইটা যদি আপনারা আমার দেন তাইলে আমার খুঁজা বাই করতে সুবিধা হইব।
হ্যাঁ আছে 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 আছে। লিজা, রাফির রিসেন্ট ছবি আমাদের কাছে আছে না?
হ্যাঁ আছে তো।
প্লিজ নিয়ে আসো, যাও।
স্যার আপনি শুধু আমার কথাটা একটু বিবেচনা রাখবেন স্যার, টাকাটা স্যার আমার খুব দরকার স্যার, স্যার খুব দরকার স্যার, আপনি চিন্তাও করতে পারবেন না স্যার আমার কত দরকার।
আপনি টাকা পাবেন, আপনি টাকা নিয়ে চিন্তা করেন না, আপনি খালি আমার ছেলেটাকে খুঁজে বের করেন প্লিজ।
এ নাও।
মাশাল্লাহ খুবই সুন্দর স্যার, আমি চেষ্টা করবো ওর খুঁজে বের করার, কিন্তু স্যার আমার বিষয়টা।
ভাই, আপনি টাকা নিয়ে এত টেনশন করেন না, আপনি শুধু আমার ছেলেটাকে খুঁজে বের করেন।
10 লাখ টাকা আমার ছেলের জন্য কিছু না, আপনি ব্যবস্থা করেন।
স্যার স্যার 10 স্যার আমি বাইর করবো।
আপনি টাকার জন্য চিন্তা করেন না।